আপনারা যারা আমার মতো সারা বছর লিন মাসেল ম্যাস রাখতে চান, মানে বডিতে কাটিংও থাকবে এবং সেই সাথে সাথে মাসেল ম্যাসও থাকবে, তারা এই ধরনের খাবার ট্রাই করতে পারেন। দেখেন, এখানে 100 গ্রাম চিকেন ব্রেস্ট নিয়েছি। 100 গ্রাম চিকেন ব্রেস্টে আপনার 31 গ্রাম প্রোটিন অবশ্যই রান্নার পরে, এবং সেই সাথে সাথে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমি দুইটা ডিম দিয়ে করেছি এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে করেছি। দুইটা ডিমে আপনার 12 গ্রাম প্রোটিন, সেই সাথে সাথে 10 গ্রাম গুড ফ্যাট। এবং এখানে আমি রেখেছি সালাদ, টমেটো সালাদ, পেঁয়াজ মরিচ লবণ দিয়ে সালাদটা করেছি, তেল ব্যবহার করবেন না। এবং ফ্রাইড রাইসে আপনারা বিভিন্ন রকম সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে গাজর অ্যাড করেছি, আপনি চাইলে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, পাতাকপি অ্যাড করতে পারেন, যেটা আপনার পছন্দ আপনি অ্যাড করতে পারেন। আপনি যদি লিন মাসেল ম্যাস রাখতে চান তাহলে আপনি একটা হেলদি কম্বিনেশন রাখতে হবে, যেমন high protein, good fat, qualityful carbohydrate. এখানে 150 গ্রাম রাইস আছে, রান্নার পরে পরিমাপ 150 গ্রাম রাইসে আপনার অলমোস্ট 35 গ্রাম কার্বোহাইড্রেট। তো এটা কার্বোহাইড্রেট আপনাকে এনার্জি দিবে, এটা আপনার এনার্জি সোর্স। তো কার্বোহাইড্রেট, হাই প্রোটিন এবং গুড ফ্যাট, এই তিনটার কম্বিনেশনে যখন আপনি খাবার খাবেন তখন আপনি লিন মাসেল ম্যাস ধরে রাখতে পারবেন ইয়ার রাউন্ড, মানে সারা।